হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Monir from Australia, Melbourne. আসলে আজকে উইকেন্ড, একটু দেরি করে ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে প্রিপারেশন একটু বের হলাম, একটু বাইরে যাব একটু দরকারে। তো দেখলাম যে আমার লেটার বক্সে একটা চিঠি আসলো। তো আমি বুঝতে পেরেছি কিসের লেটার। সো চলেন সেটা ওপেন করি, বুঝতে পারবেন আসলে কী জন্য আসলে আমার সকাল সকাল মনটা খারাপ হইলো। এই সেই চিঠি, এটা হচ্ছে আপনার ইনফ্রিগমেন্ট নোটিশ, যেটা হচ্ছে আপনার 13ই ডিসেম্বর আমার আরেকটা গাড়ি ছিল 1ZF 7DB। সেই গাড়িতে হচ্ছে আমি সেন্ট আলবান্স থেকে হচ্ছে ফার্লেন রুট আছে, ওই রুটে উঠতেছিলাম। সেই সময় হয়তো ওই রুটে আসলে কোনো ক্যামেরা নাই, আমি জানি শিওর, বাট এখানে প্রবলেম হচ্ছে রাস্তায় কোনো ক্যামেরা যদি নাও থাকে তাহলে আপনি ওভার স্পিড করতে পারবেন না। কারণ হচ্ছে অনেক সময় রাস্তায় এখানে হচ্ছে মোবাইল স্পিড বসায়, যে মোবাইল স্পিড হচ্ছে লাইক হচ্ছে আপনার ওরা হচ্ছে পুলিশের গাড়ি, আপনার ইন জেনারেল যে পাবলিকের গাড়ি আছে ওই গাড়িগুলো ওরা ইউজ করে রাস্তার মধ্যে ক্যামেরা দিয়ে গাড়িগুলো বসায় রেখে দেয়। সো সেটার মধ্যে আমি ফাইন খেলাম, ধরা খেলাম আর কি। যেটা হচ্ছে আমার ওই রোডের স্পিড ছিল হচ্ছে 60, পারমিটেড স্পিড ছিল 60, বাট ডিটেক্টেড স্পিড হচ্ছে, ডিটেক্টেড স্কোর হচ্ছে 71, আর ওরা হচ্ছে এলিগেট স্পিড দিচ্ছে হচ্ছে 68। 68-এর কারণে আমার জরিমানা করছে হচ্ছে 247, অর্থাৎ $247, যেটার জন্য হচ্ছে আবার আমার এক ডিমেরিট পয়েন্ট কাটা গেছে। এই হচ্ছে অবস্থা। সো এটাই হচ্ছে বলা যে আসলে অস্ট্রেলিয়াতে আপনার গাড়ি চালাইতে হলে আপনাকে রাস্তার রোডের যে যত পরিমাণ রুলস অ্যান্ড রেগুলেশন আছে সব ফলো করতে হবে। আপনি যদি মনে করেন যে আমার তো এই রাস্তাতে গাড়ি চালাচ্ছি, এই রাস্তা আমার চিনা জানা আছে, এই রাস্তায় গাড়ি চালালে আমি কোনো ফাইন খাবো না, এটা আসলে আপনার ভুল ধারণা। কারণ আপনি যে কোনো সময় যে কোনো এরিয়াতে আপনি ফাইন খেতে পারেন। যেমন ধরেন হচ্ছে এই যে এটা হচ্ছে আমার আরেকটা গাড়ি, আর এই গাড়িটা হচ্ছে আমি ম্যাক্সিমাম সময় ব্যবহার করি, আর এটাও মাঝে মধ্যে ব্যবহার করি। সো আপনি যখন রাস্তায় যাওয়া আসা করতেছেন, এই যে রাস্তায় গাড়ি দাঁড়ানো আছে, বা এরকম করে রাস্তায় একটা গাড়ি দাঁড় করে রাখবে, যে গাড়ির পিছনে হচ্ছে আপনার এখানে ক্যামেরা সেট করে রাখবে। এই ক্যামেরার মধ্যে হচ্ছে আপনার এখানে হচ্ছে স্পিড মনিটরিং করতেছে রাস্তার, যে আপনি কোনো কারণে আপনি রাস্তায় উলট পালট করে লেন চেঞ্জ করতেছেন, এইগুলো হচ্ছে ওরা ফলো করে। যদি কোনো কারণে ধরা খান, ধরা খাইলে হচ্ছে আপনার এই ফাইন ধরায় দিবে। আজকে যে ফাইনটা খাইলাম $247, যেটার হচ্ছে অলমোস্ট হচ্ছে বাংলাদেশি টাকায় প্রায় হচ্ছে আপনার 25,000 টাকার মতো। সো সকাল সকাল 25,000 টাকার ফাইন খাইলাম। আসলেই আমি আসলে ফাইন খাইতে খাইতে ইউজ টু হয়ে গেছি, কারণ আমি এতটাই হচ্ছে খারাপ মানুষ যে আসলে প্রায় সময় দেয়া গেছে তাড়াহুড়া থাকলে আমি আমার বাসার থেকে জবের দূরত্ব হচ্ছে লাইক সে 30 কিলোমিটার, আমি বের হইছি হচ্ছে আপনার লাইক 20 মিনিট আগে, আমাকে এখান পৌঁছাইতে 24 মিনিট লাগবে। তারপর প্রায় সময় আমি করি কি, দেখা গেছে ওভার স্পিডে চালায় আমি আমার কাজে চলে যাই, যার কারণ হচ্ছে আমি প্রায় এই ফাইনগুলো খাই আর কি। আর এই পর্যন্ত আমি বহুত ফাইন খাইছি, অলমোস্ট প্রায় বাংলাদেশি টাকায় মিনিমাম 2 লাখ টাকার ফাইন খাইছি। সো আসলে ফাইন খাওয়ার ভয় নাই, খাইতেই পারেন। তবে আসলে যদি রোডের যে সকল পরিমাণ রুলস অ্যান্ড রেগুলেশন ফলো করেন বা রোডের যে নিয়ম আছে যদি ফলো করেন, তাহলে এখানে কোনো পরিমাণ আপনার ফাইন খাওয়ার কোনো অপশন নাই। এই হচ্ছে অবস্থা। আমি এই নিয়ে স্পিড ফাইন খাইলাম হচ্ছে আপনার তিনটা স্পিড ফাইনে অলমোস্ট আমার 1 লাখ টাকার মতো হচ্ছে বাংলা টাকা জরিমানা হয়েছে, যেটা আমি আসলে টাইম টু টাইম দিয়ে যাচ্ছি। এখানে আবার সিস্টেম আছে, আপনি যদি কোনো কারণে এই ফাইনটা যদি আপনার সে এটা ওরা সময় দিয়েছে হচ্ছে $247, আপনার 25 মার্চ, অর্থাৎ 25 তারিখ, 25শে মার্চের মধ্যে যদি আপনি এটা না দেন, সেক্ষেত্রে এটার সাথে হচ্ছে আপনারও $28 ফাইন হবে। তারপর হচ্ছে এরপরেও হচ্ছে যদি আপনি না দেন, তারপর সেকেন্ড বার আসবে হচ্ছে নোটিশ অফ ফাইনাল ডিমান্ড। এটা যদি না দেন তাহলে আপনার এখানে আরও $147, অলমোস্ট আরও প্রায় 12-14 হাজার টাকা আরও অ্যাড হবে। এরপরে যদি না দেন তাহলে হচ্ছে ওরা হচ্ছে এটা আপনাকে ইয়েতে নিয়ে যাবে, আপনার নামে হচ্ছে ফাইল ইস্যু করবে, আপনার নামে হচ্ছে এটা মানে কেস হয়ে যাবে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনার কোর্টে যায় সেটা সমাধান দিতে হবে, ইভেন হচ্ছে আপনাকে সেই ফাইন দিতে হবে। সো সবার জন্য একটা কথা বলা, অস্ট্রেলিয়াতে যারা আসতেছেন বা বিশেষ করে দেশের বাইরে যারা আসতেছেন, গাড়ি ছাড়া আসলে উপায় নেই, গাড়ি চালাবেন, কিন্তু আসলেই রাস্তার যে রোড রুলসগুলো আছে, রোড রুলসগুলো অবশ্যই ফলো করবেন, ফলো করে গাড়ি চালাবেন। এই হচ্ছে আমার কথা। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।